আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে মাথা নষ্ট ডিজাইনের ড্রেস নিয়ে, ছোট বাচ্চাদের চায়না ড্রেস। হ্যাঁ, চায়না বার্বি পার্টি ফ্রক ছয় মাস থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য পেয়ে যাবেন।
ছয় থেকে ছয় মাস থেকে পাঁচ বছর
পাইকারি এবং খুচরা নিতে পারবেন এই শোরুম থেকে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখাচ্ছি।
মামা যেরকম
দেখেন ড্রেসটার জাস্ট কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, টপ নচ কোয়ালিটি। হ্যাঁ, দেখেছেন বুকে কি সুন্দর করে কাজ করা। এটা পেয়ে যাচ্ছেন ছয় মাস থেকে শুরু করে পাঁচ বছরের বাচ্চাদের জন্য।
পাঁচ বছর বাচ্চা। প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা,
প্রাইস থাকছে অনলি তেইশশো টাকা। জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে সুন্দর করে বো করা আছে অল ওভার এই ডিজাইনটা দেখেন। এটার প্রাইস থাকছে তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা, সেম প্রাইস। কালার দেখেন
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার প্রাইসও থাকছে সেম তেইশশো টাকা, সাইজও সেম থাকছে।
তেইশশো টাকা।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ছয় মাস থেকে পাঁচ
দেখেন কি সুন্দর সুন্দর কালার, এটা আবার কুচি কুচি করা পুরাটা ড্রেস দেখেন। এটা এটাও সেম থাকছে ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস তেইশশো টাকা।
পাঁচ বছর প্রাইস থাকবে তেইশশো টাকা,
ব্ল্যাক এর মধ্যে জাস্ট দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, ব্ল্যাক এর মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস। ওকে, তেইশশো টাকা দাম।
মাত্র তেইশশো টাকা,
দেখেছেন মাশাআল্লাহ অনেক নাইস একটা ড্রেস, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা
এইটা দেখেন, দেখেছেন কি সুন্দর একটা ডিজাইন, কালারটাও অনেক প্রিটি, ভিতরে এরকম সুন্দর ফুল দেয়া আছে, কুচি কুচি করা আছে। এটাও সেম প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন এইরকম বো করা থাকছে, এটা জাস্ট এটা কালারটা দেখেন অনেক সুন্দর।
প্রাইস, মাত্র তেইশশো টাকা।
এটার মেবি আরেকটা কালার দেখিয়েছিলাম তাই না?
হুম হুম মাত্র তেইশশো টাকা,
অনেক প্রিটি কালেকশন। ছয় মাস থেকে পাঁচ বছর তেইশশো টাকা দাম। দেখেন কাটচুপি কাজ করা কিন্তু এটা। হ্যাঁ, এটা দেখেন যারা হচ্ছে হালকার মধ্যে অনেক সোভার কিছু চান তারা এটা নিয়ে নেবেন, মাত্র তেইশশো টাকা থাকছে প্রাইস।
প্রাইস তেইশশো টাকা,
জাস্ট এই ড্রেসটা দেখেন তো ভিউয়ার্স, কার না ইচ্ছা হবে যে আমার বাচ্চাকে একটু এই ড্রেসটা পরাই, এত বেশি এক্সক্লুসিভ এটার লুকটা। প্রাইস থাকছে তেইশশো টাকা। এই যে দেখেন এটা সুন্দর আরেকটা ডিজাইন পিঙ্কের মধ্যে, একদম পিঙ্ক পিঙ্ক, দেখেন পিঙ্ক পিঙ্ক সুন্দর।
মাত্র তেইশশো টাকা
ওকে, মাত্র তেইশশো টাকা। দেখেন ভিউয়ার্স কি সোভার কালেকশন দেখেছেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার কোয়ালিটিটা টোটাল দেখেন কি সুন্দর কালার। হ্যাঁ, মাত্র তেইশশো টাকা।
প্রাইস থাকবে তেইশশো টাকা। নয়,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। বুকের ডিজাইনটা দেখেন, চার থেকে নয় বছর, প্রাইস থাকছে তেত্রিশশো টাকা।
চার থেকে নয় প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো টাকা। জিনিস তেত্রিশশো টাকা,
এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এখানে ফুল, হাতায় ফুল, বুকে ফুল এবং এইরকম করে সুন্দর পার্ল বসানো আছে, অসম্ভব সুন্দর, মাত্র তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকা,
এটা দেখ, এই যে দেখেন বুকের কাজটা দেখেন, ওভারঅল লুকটা দেখেন, প্রাইস থাকছে তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকা।
এই দেখেন কি সুন্দর ল্যাভেন্ডার কালার দেখেছেন। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র আঠাইশশো টাকা। কি পরিমাণে বিউটিফুল ড্রেসগুলো দেখেন, দেখেছেন দুই থেকে সাত বছরের জন্য প্রাইস থাকছে অনলি আঠাইশশো টাকা।
দুই থেকে সাত প্রাইস থাকবে অনলি আঠাইশশো।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই মালের কালারটা বের করে বাইরে একটা সেদিকে একটা দিছি মনে হয়, আরেকটা কালার আছে মনে দেখো।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।